এই হচ্ছে গণভবনের পুকুর। মাননীয় প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে মাছ চাষ করতেন। আপনাদেরকে দেখাচ্ছি পুকুরের চিত্র। লক্ষ লক্ষ জনতা আজকে পুকুর পাড়ে এসে জড়ো হয়েছেন।
যাতে তারা মশারি দিয়ে মাছ ধরে।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে জোরে।
ভাই দাঁড়ায় না থাকি ভাই, উঠে কিংবা নামি ভাই, উঠে কিংবা নামি, দাঁড়ায় না থাকি।
মানুষ জাগলে যা হয়, আম জনতা যখন সরকারের বিরুদ্ধে খেপে যায় তখন রাষ্ট্রের এই পরিস্থিতি তৈরি হয়। আজকে লোকে লোকারণ্য, লক্ষ লক্ষ মানুষ আজকে এখানে জড়ো হয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীর বাড়ি, সাবেক প্রধানমন্ত্রীর বাড়ি ভাঙচুর করেছেন, লুটপাট করেছেন, তারপরে পুকুরের মধ্যে মাছ ধরছেন মানুষের, হ্যাঁ হাঁস মুরগি এগুলা নিয়ে যাচ্ছেন, হ্যাঁ চেয়ার টেবিল এগুলি সহ সব কিছু আজকে প্রধানমন্ত্রীর আট ষোলো বছরের ষোলো বছরের ঘর ভেঙে তাসের ঘরের মতো তছনছ হয়ে গেল।
আজকে জনতা সফলতা অর্জন করেছে, খুশিতে উল্লাসে জনতা আজকে হই হুল্লোড় ইয়ে করছেন। গণভবন এখন আম জনতার দখলে। জনগণ জাগলে যা হয়, জনগণের বাইরে কোনো শক্তি পৃথিবীতে কোনো গণতন্ত্র তান্ত্রিক শক্তি, গণতান্ত্রিক সরকার টিকতে পারে নাই, তার একটি প্রতিচ্ছবি আজকে আমরা দেখতে পাচ্ছি। তাই আপনাদেরকে জানাতে চাই, ভবিষ্যতে যারা এই ক্ষমতায় আসবেন তারা যেন জনগণের হার্ট পালস বুঝে রাষ্ট্র পরিচালনা করেন, এই হচ্ছে জনতার দাবি।
চলো, এদিকে যাওয়া লাগবে, এদিকে নেওয়া লাগবে।